নমস্কার, চ্যানেল টোয়েন্টি টোয়েন্টির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দাগা কলোনি নালেঝোলের মাঠে শীতলা মনসা কালীপুজো উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরেও সকলে একসাথে শীতল পান্তা কর্মসূচি অংশগ্রহণ করেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক সৌগত রায়, রাজ্যের শিক্ষামন্ত্রী তথা দমদমের বিধায়ক ব্রাত্য বসু সহ দক্ষিণ দমদম পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিগণ ও এলাকার সমস্ত মানুষ দুপুরের এই শীতল পান্তা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। আসুন দেখে নি তারই কিছু মুহূর্ত।
এটা আমার ছোটোবেলার থেকেই আমি দেখতাম এই শীতলা মনসা কালী পুজো হতো এবং পাড়ায় ঘোষণা করা হতো যে অরন্ধন, সবাই যে যার বাড়িতে আগের দিন রান্না করে পান্তা ভাত করে খেত। তার মধ্যে হয়তো টোয়েন্টি থার্টি পার্সেন্ট লোক এটা পালন করতো, বাকি লোক সময় ব্যস্ততা নানান কারণে করতে পারতো না, চাকরি বাকরি হ্যান ত্যান। আমি কাউন্সিলর হওয়ার পর দু হাজার পনেরোয় আমরা চিন্তা করি যে সব মানুষকে একদিন যদি অরন্ধন রেখে এই পুজোও হলো আর সবাই মিলে একসাথে পান্তা ভাতও খেলাম। তখন আমার ডেকোরেটর বলেছিল পান্তা ভাত খেতে গেলে তো একটা গামলার প্রয়োজন, এরকম তো সিস্টেম নেই, কোনো জায়গায় এরকম হয় না। তখন আমি বললাম যে গামলা দরকার হলে আমরাই তোমাকে একবার কিনে দেবো, তা পরবর্তী ক্ষেত্রে তো আর লাগবে না। তা আমরা তখন তিনশো সাড়ে তিনশো গামলা ওনাকে কিনে দিই। পরবর্তী ক্ষেত্রে পনেরো সাল থেকে এটা কন্টিনিউ হয়ে আসছে, দিন দিন লোক সংখ্যা বাড়ছে। আজকে প্রায় তিন চার হাজার লোক আমার ওয়ার্ডে, তারা এই শীতলা পান্তা অনুষ্ঠানে আসবে। তাদের সব বাড়িতেই আজকে অরন্ধন থাকবে। শীতলা মনসা কালীর পুজোর কুলো নিয়ে সব মহিলারা মায়েরা বেরিয়েছেন, এখানে আসবে, দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করবেন।
দারুণ হয়েছে পান্তা। আমি তো প্রত্যেকবারই পনেরো নম্বর ওয়ার্ডে দেবাশিসের উদ্যোগে এই শীতলা পুজোয় আসি এবং এখানে অনেক মানুষের সঙ্গে বসে, স্থানীয় মানুষের সঙ্গে বসে আমরা পান্তা ভাত খাই। আমার সঙ্গে আমার এবারে প্রার্থী তিনবারের সাংসদ সৌগত রায় এসছেন। আমরা, আমি এবং সৌগতদা, আমরা দুজনে একসঙ্গে পান্তা ভাত খেলাম। এবং আমার মনে হয় যে এই দেবাশিস যে উদ্যোগটা নেয় এই এলাকায় দারুণ ছাড়া পরে আমার পাশের ওয়ার্ডের জয়ন্তী পৌরমাতা, সেও এরকম অনুষ্ঠান করছে। ফলে সব মিলিয়ে আমার ধারণা যে একটা দারুণ সেন্সেশন পাড়ায় হয়, এই পাড়ার সব মানুষ আসেন এবং এরা প্রত্যেকেই মমতাদি এবং তৃণমূলের সঙ্গে আছেন, ফলে এদের সঙ্গে মিশে আমার খেতে খুব ভালো লাগে।
দেবাশিস ব্যানার্জি আয়োজিত এই শীতল পান্তা অনুষ্ঠানে এসেছিলাম। হাজার হাজার লোক, তিন হাজার সাড়ে তিন হাজার লোক খাচ্ছে, এটা দেখার মতো। আর মন্দিরে সবাই পুজো করলো, মহিলারা সব সিঁদুর লেগে আছে, এটা দেখার মতো জিনিস, জনসংযোগের সবচেয়ে ভালো জায়গা।